বর্ষাকালে টব বা গ্রোব্যাগের গাছ নিয়ে আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হই। তার মধ্যে একটা বড় সমস্যা হলো গাছের গোড়ায় প্রচুর পোকামাকড় তৈরি হয়ে যায়। বিছে, কেন্ন, শামুক, পিঁপড়ে, প্রচুর রকমের পোকামাকড় গাছের গোড়ায় হাজির হয়ে যায়। সেই সঙ্গে জল বেশি পাওয়ার ফলে মাটিতে শ্যাওলা জমে, এমনকি মাশরুমও গজিয়ে ওঠে। এই সমস্ত সমস্যা থেকে আমরা রেহাই পাবো কী করে, সেই কথা বলবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। বর্ষাকালে যে সমস্ত পোকামাকড় গাছের গোড়াতে জমা হয় তার মধ্যে সবথেকে যেটা গা ঘিনে ঘিনে বিষয় সেটা হচ্ছে কেন্ন। মাটিতে প্রচুর পরিমাণে বর্ষার সময় কেঁচো হয়, সেগুলো মাটির নিচে থাকে, কোনো সমস্যা তৈরি করে না, উপকারী করে। কিন্তু কেন্নগুলো যখন মাটির ওপরে কিলবিল করে তখন সেই গাছের গোড়ার মাটিতে হাত দিতে যেমন ঘেন্না করে, তেমনি গাছের গোড়ার পরিচর্যা করতে সমস্যা তৈরি হয়। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে জৈবিকভাবে কি করে কেন্নকে তাড়াবেন। এই ভিডিওতে কিছু অজৈব পদ্ধতির কথা বলবো যা দিয়ে আপনারা এই পোকামাকড় সহজে দূর করতে পারবেন। কেন্নর পাশাপাশি পিঁপড়ে সহ অন্যান্য পোকামাকড় সব দূর হয়ে যাবে। কিছুদিন আগে এই গাছের গোড়ায় একটা সলিউশন আমি স্প্রে করেছিলাম, তার ফলে সমস্ত রকম পোকামাকড় দূর হয়ে গেছে, কোনো পোকামাকড় আর দেখা যাচ্ছে না। মাশরুমগুলো কিন্তু এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই রকম মাশরুম বা শ্যাওলা যদি কারো টবে হয়ে থাকে তা থেকে রেহাই পাওয়ার জন্য আপনাকে কিন্তু অন্যরকম ব্যবস্থা নিতে হবে। বর্ষার সময় টবের মাটিতে সবথেকে বেশি কেঁচো, কেন্ন, পিঁপড়ে বা শামুক প্রভৃতি দেখা যায়। গাছের গোড়ায় কোনো রকম আগাছা যাতে না জন্মায় সেটা দেখতে হবে। সেই সঙ্গে শুকনো পাতা, পচা ফুল বা ফল যদি পড়ে থাকে সেগুলি তুলে ফেলে টবের ওপরের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার ফলে পোকামাকড়ের আড্ডা অনেক কমে যাবে। প্রথমে যে জিনিসটির কথা বলবো সেটা হচ্ছে ফিউরাডান, অনেকে বলেন ফুরাডান। সেটা থ্রি জি হতে পারে, ফাইভ জি হতে পারে। এই যে আমার আম গাছটি, এটি একটি আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। এই রকম সাইজের গ্রো ব্যাগ হলে পরে আপনারা মাটিতে দেবেন। যদি থ্রি জি হয় তাহলে দেবেন দশ গ্রাম, আর যদি ফাইভ জি হয় তাহলে ব্যবহার করবেন পাঁচ গ্রাম। গাছের গোড়ার মাটি যদি শুকনো থাকে তাহলে মাটিটা একটু হালকা করে আলগা করে নেবেন। ফিউরাডানটাকে অল্প কিছু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর সেটা গাছের গোড়ায় দিয়ে মাটিটাকে একটু নাড়াচাড়া করে দেবেন। আর গাছের গোড়ার মাটি যদি ভেজা থাকে তাহলে ফিউরাডান ভেজানোর দরকার নেই, সরাসরি মাটিতে দিয়ে মাটিটা একটু আলগা করে দেবেন, তাহলেই হবে।
ফিউরাডান ছাড়া কীটনাশক হিসেবে আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন মাটির পোকামাকড় মারার জন্য, সেটা হচ্ছে ক্লোরোপাইরিফস। ব্যবহার করতে হবে পাঁচ এম এল এক লিটার জলে। এটি ব্যবহার করলে পরে সমস্ত রকম পোকামাকড় যেগুলো মাটির মধ্যে লুকিয়ে থাকে সেগুলো মারা যাবে। মাটির মধ্যে থাকা কীটনাশক মারার জন্য আমি যেটি ব্যবহার করেছি সেটা হচ্ছে ট্যাপগড়। এটা হচ্ছে ডাইম্যাথয়েড থার্টি পার্সেন্ট ইসি, তার সঙ্গে ব্যবহার করেছি নিম তেল। দুটোই পাঁচ এম এল করে নিয়েছি, এক লিটার জলে মিশিয়ে আমি গাছের গোড়ায় প্রয়োগ করেছি। তারপরের দিন দেখেছি সমস্ত পোকামাকড় মারা গেছে। আর যদি আপনাদের কাছে ক্লোরোপাইরিফস না থেকে থাকে তাহলে ডাইম্যাথয়েড থার্টি পার্সেন্ট ইসি গ্রুপের যে সমস্ত কীটনাশক সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর সম্পূর্ণ জৈবভাবে যদি পোকামাকড় কেন্ন দূর করতে চান তাহলে আপনারা আমার এই ভিডিওটি দেখে নেবেন। আর গাছের গোড়ায় যদি প্রচুর পরিমাণে শ্যাওলা হয় তাতে কিন্তু বর্ষাকালে একটা সমস্যা তৈরি হয়, অনেকে সেটা পছন্দও করেন না। সেই শ্যাওলা হয়ে গেলে পরে কি করবেন, ছুরি দিয়ে আলতো করে মাটির ওপরের একটা স্তর চেঁচে ফেলে দেবেন, দেখবেন যে সেই শ্যাওলাটা কমে যাবে। এইভাবে দু তিনবার এই প্রসেসটা রিপিট করলে পরে শ্যাওলার সমস্যা থেকে একদম রেহাই মিলবে। অনেক সময় মাটির ওপর মস টাইপের শ্যাওলা টবের মাটিতে দেখা যায়, সেগুলি দেখা মাত্রই অবশ্যই তুলে ফেলতে হবে, কারণ এরা কিছুটা হলেও গাছের খাবারের উপর ভাগ বসায়। এই শ্যাওলা থেকে মুক্তি পেতে টবের মাটিতে পাঁচ গ্রাম করে চুন প্রয়োগ করা যায়। তবে বারবার চুন প্রয়োগ করলে মাটি ক্ষারীয় হয়ে উঠবে। তার চেয়ে বরং ডিমের খোসা গুঁড়ো করে দিলে শ্যাওলা জমার কোনো সম্ভাবনা থাকে না। সেই সঙ্গে গাছ ক্যালসিয়াম এবং ফসফরাসও এ থেকে পেয়ে যাবে। আর যেসব টবে শামুকের উৎপাত থাকে সেক্ষেত্রেও ডিমের খোসাকে হাতে গুঁড়ো করে মাটির ওপর ছড়িয়ে দিলে শামুকের দৌরাত্ম্য কমে যায়। আর এই যে গাছের গোড়ায় যে মাশরুম হয় এগুলো কেন হয়? আমরা যে সমস্ত জৈব পদার্থ ব্যবহার করি, ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, তার মধ্যে বিভিন্ন রকম মাশরুমের স্পোর থাকে, সেগুলো থেকে এই মাশরুমগুলো তৈরি হয়। এগুলো কিন্তু ভুলেও খাবেন না, এগুলো খাওয়ার মাশরুম নয়, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বিষাক্ত হয়। এই সমস্ত মাশরুম নষ্ট করার জন্য যেটা করবেন, ট্রাইকোডার্মা ভিরিড ব্যবহার করবেন। আপনারা সবাই জানেন এটি একটি জৈব উপকারী ফাঙ্গিসাইড, তাই এই ছত্রাককে মারতে আরেকটা ফাঙ্গাস আমাদেরকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন। নমস্কার।